হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পর আবারও একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখো কত দল যাচ্ছে, আমরা যাচ্ছি কৃত্তিবাস গোসাইয়ের মেলায়। এক বছর পর আবার এই মেলাটা আসলো, তো অনেক দিন অপেক্ষার পর ফাইনালি আজকে আমরা যাব কৃত্তিবাস গোসাইয়ের মেলায়। তো দেখো কত মানুষ যাচ্ছে, কত দূর দূর থেকে দল আসে, এটা তোমাদের সাথে শেয়ার করব। মেলায় গিয়ে তোমরা দেখতে পাবে কত দূর দূর থেকে দল আসে। তো দেখো রাস্তায় যেতে যেতে এখন সাইডে রাস্তার পাশে রসনা দিচ্ছিল, তো সেটা আমরা খেয়ে নিলাম। আর এই দেখো মেলার মধ্যে চলে এসেছি। তো আমার বর এখানে ডাঙ্কা কিনতে চাইছিল, তো আমাদের ঘরে ডাঙ্কা রাখার জায়গা নেই বলে ডাঙ্কাটা কেনা হলো না। আর এখান থেকে কিছু ঠাকুরের জিনিস কিনে নিলাম, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আর দেখো মন্দিরের ভিতরে চলে এসেছি, কত ভিড়, সবার সাথে দেখা হয়ে গেল এখানে এসে। তো দেখো আশেপাশে কত মানুষ শুয়ে রয়েছে, যারা অনেক দূর থেকে এসেছিল, রাতে এখানেই ছিল, এখানেই খাওয়া দাওয়া করে, তাদের শোয়ার জন্য ব্যবস্থা করা রয়েছে। দেখো এত দূরে এসেছি, মন্দিরে না এসে পারি। দেখো আমি কোনো রকম কৌশল করে আমি চলে এসেছি এখানে, মন্দির তোমাদের সাথে শেয়ার করে দিলাম, ঠাকুরগুলোকে শেয়ার করে দিলাম। আর এখানে মেলার মধ্যে চলে এসেছি, এত ভিড় গাইস। তো আমরা এখানে লস্যি খেয়ে নিলাম, আর এরপরে লস্যি খাওয়ার পরে আইসক্রিমও খেয়ে নিলাম। তো আমরা এখান থেকে ঠান্ডা খাওয়ার পরে তারপরে চলে গেলাম দেখো যেখানে মেন কারণে আমরা এসেছি মেলায়, এই খাবার খাওয়ার জন্য, ভোগ খাওয়ার জন্য মহোৎসবের। তো এখানে আমরা লাইন দিয়ে সবাই উঠলো, খাওয়া যারা আগে খাচ্ছিল তারা খেয়ে উঠে পড়লো, তারপরে আমরা বসে পড়লাম জায়গা পেয়ে। তো এখানে দেখো প্রথমে ভাত, নুন, লঙ্কা আর কুমড়োর ঘ্যাট দিয়ে দিয়েছিল, তারপরে চলে আসলো ডাল, আর তারপরে দিয়ে দিল আলুর তরকারি। তো এগুলো খেয়ে আমরা হাত ধুয়ে নিলাম, যার যার পাতা তারাই তুলে ফেলে, সাইডে পাতা ফেলার জায়গা আছে। তো ফাইনালি আমরা বাড়ি চলে আসলাম। তো মেলা থেকে কি কি কিনেছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই।
এটা নিয়ে এসেছি, তো চলো বসিয়ে দেখি কেমন লাগছে।
তো গাইস ফাইনালি নন্দী মহারাজের জন্য নতুন বাটিটা এনেছিলাম, ওখানে বসিয়ে দিলাম। আর ত্রিশূলটা ভোলে বাবার বাটির মধ্যে বসানো যাচ্ছিল না, তো ভোলে বাবার বাটির উপরে রেখে দিলাম। তো আমাদের এই দুটো জিনিস তোমাদের কেমন লাগলো জানিও।